আপনারা কি এমন একজন মানুষকে চেনেন যিনি মাত্র একটি পেপার ক্লিপ, চুইংগামের মোড়ক আর নিজের বুদ্ধি দিয়ে যে কোনো সমস্যার সমাধান করতে পারেন? হ্যাঁ, আমরা কথা বলছি সেই কিংবদন্তি চরিত্র ম্যাকগাইভারের, যিনি আমাদের শিখিয়েছেন বড় বড় সমস্যার সমাধানে প্রযুক্তি নয়, বুদ্ধিই যথেষ্ট। MacGyver হলেন একটি কাল্পনিক চরিত্র, যাকে 1985 সালে প্রথম দেখা যায় আমেরিকান টেলিভিশন সিরিজ ম্যাকগাইভারে। এই সিরিজে তাকে একজন প্রাক্তন সিক্রেট এজেন্ট হিসেবে দেখানো হয়, যিনি তার শারীরিক শক্তির চেয়ে বুদ্ধিমত্তা এবং সৃজনশীলতার মাধ্যমে বিপদ থেকে মুক্তি পান। তার আসল নাম অ্যাঙ্গাস MacGyver, তবে সবাই তাকে শুধু MacGyver নামে চিনে। ম্যাকগাইভারের বিশেষত্ব তার ইঞ্জিনিয়ারিং জ্ঞান এবং তাৎক্ষণিক সৃজনশীলতা। অস্ত্র বা সহিংসতার বদলে তিনি দৈনন্দিন ব্যবহার্য জিনিসপত্রকে কাজে লাগিয়ে সমস্যার সমাধান করেন। উদাহরণ হিসেবে, একবার তিনি একটি বিস্ফোরণ আটকানোর জন্য চুইংগামের মোড়ক ব্যবহার করেছিলেন। আরেকবার তিনি একটি পেপারক্লিপ দিয়ে তালা খুলেছিলেন। MacGyver আমাদের শিখিয়েছেন প্রতিটি সমস্যার সমাধান রয়েছে, শুধু সঠিক দৃষ্টিভঙ্গি প্রয়োজন। তার গল্পগুলো শুধুমাত্র বিনোদন নয়, বরং শিক্ষামূলকও। তার প্রতিটি সমাধান বিজ্ঞানের ভিত্তিতে তৈরি। এটি আমাদের জানায় বিজ্ঞানের জ্ঞান শুধু পরীক্ষাগারেই নয়, বাস্তব জীবনেও কতটা কার্যকর হতে পারে। MacGyver চরিত্রটি এতটাই জনপ্রিয় ছিল যে 2016 সালে এর পুনরায় একটি নতুন সিরিজ তৈরি করা হয়। এছাড়া MacGyver নামটি এতটাই বিখ্যাত হয়েছে যে এটি ইংরেজি ভাষায় একটি ক্রিয়াপদে পরিণত হয়েছে। এখন কেউ যদি কোনো সৃজনশীল উপায়ে সমস্যার সমাধান করেন, তাকে বলা হয় হি ম্যাকগাইভার্ড ইট। MacGyver শুধু একটি চরিত্র নয়, বরং বুদ্ধিমত্তার প্রতীক। তিনি দেখিয়েছেন সীমিত সম্পদ দিয়েও কিভাবে সৃষ্টিশীল সমাধান তৈরি করা যায়। তার গল্প আমাদের শেখায় প্রতিটি সমস্যার একটি না একটি সমাধান আছে, যদি আমরা ঠিকভাবে চিন্তা করি। MacGyver চরিত্রটি সময়ের সঙ্গে সঙ্গে অমর হয়ে উঠেছে। তার বুদ্ধি, সাহস এবং মানবতাবোধ আমাদের জন্য অনুপ্রেরণা উৎস। তাই যখনই কোনো সমস্যার মুখোমুখি হবেন, মনে রাখুন, আমাদের সবার মধ্যেই একজন MacGyver লুকিয়ে আছে। শুধু সেই বুদ্ধি আর সাহসটা কাজে লাগান। তাহলে কি আপনিও MacGyver হতে প্রস্তুত?